নমস্কার বন্ধুরা, আজকে দেখুন ঘন কুয়াশা। আপনারা সবাই নমস্কার নেবেন। আর আজকে সকালে প্রচুর ঘন কুয়াশা। আজকে মার্চ মাস এক তারিখ, শনিবার। আজকে ঘন কুয়াশা দেখুন। এই ঘন কুয়াশার মধ্যে গাড়ি চলাচল করা অনেকটা কঠিন বলুন। যেমন বাস চালাচ্ছে যারা, ট্রেন চালাচ্ছে, ট্রেন চালক, বাস চালক, ড্রাইভারদের প্রচুর সাবধানে গাড়ি চালাতে হয়। এই যে প্রচুর ঘন কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। প্রচুর কুয়াশা দেখুন, ঘন কুয়াশা, রাস্তা কিচ্ছু দেখা যাচ্ছে না। তাই এই ঘন কুয়াশাতে কীরকম সাবধানে থাকতে হয় বলুন তো। মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে, অন্ধকার হয়ে আছে ঘন কুয়াশার জন্য। কুয়াশা কখন কাটবে, কাটতে সময় লাগবে, অনেক বড় ঘন কুয়াশা তো তাই। আর লাইক শেয়ার কমেন্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন।